Hello বন্ধুরা, আজকের এই পর্বে আলোচনা করব ভারতের মুদ্রা বা টাকা সম্পর্কে। খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর ব্যাখ্যা সহ আলোচনা করব, তো অবশ্যই পর্বটি শেষ পর্যন্ত ভালোভাবে দেখে নেবেন। ভারতীয় সরকারি মুদ্রার নাম? Option A rupiah, option B rupee, option C rupa, option D taka. এ প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি রুপি। এর সঙ্গে মনে রাখবে হিন্দিতে বলা হয় রুপায়া এবং উর্দুতে বলা হয় রূপা, মারাঠিতে বলা হয় রূপায়ে এবং টাকা বলা হয় বাংলা এবং সাঁওতালিতে টাকা বলা হয়। তো অবশ্যই এটাও কিন্তু মনে রাখবে। রুপি শব্দটি এসেছে কোন ভাষা থেকে? অপশন এ আরবি, option B Parsi, option C Sanskrit, option D Greek. এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই মনে রাখবে রুপি শব্দটি এসেছে সংস্কৃত শব্দ থেকে। আধুনিক ভারতীয় রুপির জন্ম হয়েছে কার সময়কালে? Option A Akbar, option B Shahjahan, option C Jahangir, option D Sher Shah. এ প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি শের শাহ। এর সঙ্গে মনে রাখবে আধুনিক ভারতীয় রুপির জন্ম হয়েছিল শের শাহ পনেরোশো চল্লিশ থেকে পনেরোশো পঁয়তাল্লিশ দ্বারা প্রচলিত রৌপ্য মুদ্রা থেকে। কত খ্রিস্টাব্দে ভারতীয় মুদ্রার প্রতীক নির্বাচিত হয়? অপশন এ দুই হাজার নয় খ্রিস্টাব্দে, অপশন বি দুই হাজার বারো খ্রিস্টাব্দে, অপশন সি দুই হাজার তেরো খ্রিস্টাব্দে, অপশন ডি দুই হাজার দশ খ্রিস্টাব্দে। এ প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি দুই হাজার দশ খ্রিস্টাব্দে। এর সঙ্গে মনে রাখবে দুই হাজার দশ খ্রিস্টাব্দে পনেরোই জুলাই ভারতের কেন্দ্রীয় ক্যাবিনেট রুপির একটি প্রতীক নির্বাচন করেন। ভারতীয় মুদ্রার প্রতীকটি কোন কোন ভাষার অক্ষরের সংমিশ্রণ? অপশন এ সংস্কৃত ও দেবনাগরী, অপশন বি বাংলা ও রোমান, অপশন সি রোমান ও দেবনাগরী, অপশন ডি সংস্কৃত ও রোমান।
এ প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি রোমান ও দেবনাগরী। এর সঙ্গে মনে রাখবে প্রতীকটি দেবনাগরী র ও রোমানের বড় হাতের আর অক্ষর দুটি সংমিশ্রণের সৃষ্টি। এর আগে আর এস এক বচনে আর ই কথাটি রুপির প্রতীক হিসাবে ব্যবহার করা হতো। বর্তমান ভারতীয় টাকায় প্রতীকের ডিজাইন করেছেন কে? Option A Hitesh, option B Rakesh Kumar, option C Ramesh Gupta, option D Uday Kumar Dharmalingam. এ প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি উদয় কুমার ধর্মলিঙ্গম। ভারতে সাম্প্রতিকতম নোট বাতিল কত সালে হয়েছে? অপশন এ দুই হাজার সতেরো, অপশন বি দুই হাজার উনিশ, অপশন সি দুই হাজার ষোলো, অপশন ডি দুই হাজার আঠারো। এ প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি দুই হাজার ষোলো। এর সঙ্গে মনে রাখবে দুই হাজার ষোলো সালে আটই নভেম্বর নরেন্দ্র মোদী জানিয়েছিলেন দুর্নীতি আর কালো টাকার কবল থেকে উদ্ধার পেতে সিদ্ধান্ত নিয়েছেন আটই নভেম্বর মাঝরাত থেকে চালু পাঁচশো এবং হাজার টাকার নোট অবৈধ হয়ে যাবে। অবৈধ অর্থাৎ বন্ধ হয়ে যাবে। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার প্রথম গভর্নর কে ছিলেন? Option A C V Deshmukh, option B Nanabhai Palkhivala, option C Osborne Smith. এ প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ওসবর্ন স্মিথ। কত সালে? উনিশশো পঁয়ত্রিশ থেকে উনিশশো সাঁইত্রিশ সাল পর্যন্ত। প্রথম ভারতীয় হিসাবে কে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার গভর্নর হয়েছিলেন? Option A C V Deshmukh, option B Nanabhai Palkhivala, option C Osborne Smith. এ প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ সিভি দেশমুখ। এখানে কিন্তু বলা হয়েছে প্রথম ভারতীয় হিসাবে। এর সঙ্গে মনে রাখবে সিভি দেশমুখ এর কিন্তু ফুল নাম হলো চিন্তামন দ্বারকানাথ দেশমুখ।
ভারতের কবে জিএসটি চালু হয়? অপশন এ দুই হাজার চোদ্দো, অপশন বি দুই হাজার সতেরো, অপশন সি দুই হাজার কুড়ি, অপশন ডি দুই হাজার আঠারো। এ প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি দুই হাজার সতেরো। এর সঙ্গে মনে রাখবে দুই হাজার সতেরো সালের একে জুলাই ভারতে কিন্তু প্রথম জিএসটি চালু হয়। এক্ষেত্রে যদি প্রশ্ন আসে কোন দেশে প্রথম জিএসটি চালু হয়েছিল, এ প্রশ্নের উত্তর হয়ে যাবে ফ্রান্স। কত সালে? উনিশশো চুয়ান্ন সালে ফ্রান্সে সর্বপ্রথম জিএসটি চালু হয়। জিএসটির full form good and service tax. তো বন্ধুরা, আশা করি এই পর্বটি ভালো লেগেছে। পর্বটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, কারণ সেখানে কিন্তু এই প্রশ্নগুলোর পিডিএফ দেওয়া হয়ে থাকে। তো অবশ্যই যারা এখনও পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি অবশ্যই জয়েন হয়ে নেবেন।